বেহুলা কোথায় যাবে, কার কিনারায় ঠাঁই রাখবে? চলো না বোন, চলো তাদেরকে আমরা ফিরিয়ে আনি।
চলো দিদি,
চলো।
বোন বেহুলা।
সে কি
কে কে যেন বন বেহুলা বলে আমায় ডাকে পারে। কে?
বোন? কই এখনো তো বেহুলার কোথাও নিদর্শন দেখতে পাই না।
সত্যি তো দিদি গো,
ওই তো, ওই তো যতনে চলে যাচ্ছে বেহুলা। বেহুলা বলে ডাক দিলে বুঝি আমার কণ্ঠস্বর যদি কর্ণ গহন মাঝে শ্রবণ করে, পুনরায় যদি আমাকে ডাকে বেহুলা,
সে কি? কে যেন বন বেহুলা বেহুলা বলে আমায় ডাকে পারে। ঠাকুর জানি না কে কে করণে কণ্ঠে আমার নাম ধরে ডাকে। ওগো কে কে আমার নাম ধরে ডাকে? তোমরা কে?
বেহুলা,
বোন বেহুলা।
ফিরে এসো বোন, ফিরে এসো।
সে কি? কে গো তোমরা?
চিনতে পারলে না বোন?
না তো।
কি করে চিনবে তুমি? সবে মাত্রে সেমন্ত সিঁদুর পরিধান করে চম্পকনগরে অধিষ্ঠিত হলে আমি তোমার এক এক করে ছয়টি যা।
সে কি?
হ্যাঁ
তবে কি তবে কি আমার তোমরা হচ্ছে আমার ছয়টি যা? দিদি
বেহুলা,
বেহুলা রে।
পাগলিনী সেজো না বোন, পাগলিনী সেজো না তুমি।
দিদি গো, তোমাদেরই কথা আমার স্বামী দেবতা বাসরে ঘরে কতবার না বলেছিল, কিন্তু কপাল দোষে তোমাদেরকে আমি দর্শন করতে পারিনি, পারিনি তোমাদের চরণে প্রণাম জানাতে।
বোন, তুমি একবারে তো জিজ্ঞেস করলে না আমি কেন এসেছি।
দিদি গো, সর্বপ্রথমে আমারই প্রণাম তোমরা গ্রহণ করো।
আশীর্বাদ করি বোন, তোমার যেন পুনরায় শাখা সিঁদুর উজ্জ্বল হয়।
দিদি গো,
হ্যাঁ,
কেন তোমরা এসেছো দিদি?
আমরা এক এক করে ছয়টি যা শ্বশুর ঠাকুরকে না জানিয়ে আমরা চুপি চুপি তোমার কাছে এসেছি কেন জানো?
কেন?
আমরা যে এক এক করে ছয় মনে বিধবা, পারবে না আমাদের সঙ্গে একত্রে থেকে আমরা সাত বোন মিলে থাকবো।
না না দিদি না, আমি যে পারবো না, আমি যে পারবো না তোমাদের সঙ্গে যেতে।
বেহুলা রে, পাগলিনী হয়ে না মন, কোনদিন বড় স্বামীর কেউ জীবদান হয় না।
দিদি গো, অমন করে কেন বলছো?
এমন
আমি যদি সতী সতী সাথী প্রতিব্রতা নারী হয়ে থাকি, আমি যদি সতী সাবিত্রীর মতো সতী হয়ে থাকি, সাবিত্রী যদি সত্যবান স্বামীকে বাঁচাতে পারে, তবে আমি কেন পারবো না? আমি কেন পারবো না দিদি?
পাগলিনী সেজো না, আমার কথা শোনো, তোমার স্বামীকে দাও, এই জলের মধ্যে দাহ করে দেব, সলিল মাথারে বিসর্জিত করে আমার সঙ্গে চলো, আমরা একত্রে সাথে যামিনী আমরা সুখে সুখে শ্বশুরালয়ে থাকবো। মন
দিদি গো, শ্বশুর ঠাকুর আমাকে বলেছিলেন, ওগো পুত্রবধূ তুমি যেও না। স্বামী কি জিনিস আমি জানতে পারলাম না, পারলাম না আমি সংসার ধর্ম পালন করতে। কি করে যাব, কোন মুখ নিয়ে যাব আমি চম্পলানগরে?
বেশ, ধন্য বেহুলা ধন্য, আমরা নেই পারলাম না আমার স্বামীর সঙ্গে কোথাও ভেসে যেতে, তাই আর বাধা দেব না। বল, যাও দেবতা নগরে গিয়ে তোমার সেদের সেদের উজ্জ্বল করে চম্পকবাসীকে উত্তেজিত করো, তুমি প্রচারিত সতী হয়ে দেখিয়ে দাও বেহুলা।
দিদি,
হ্যাঁ, কিন্তু একটি কথা বলবো,
কি?
তুমি তো তোমার স্বামীর জন্য চলে যাচ্ছ,
হ্যাঁ দিদি,
পারবে না যদি দেবতার কৃপা বলে ভাগ্যর পরিপথে, তুমি কি পারবে না আমাদের জন্য স্বামী ফিরিয়ে আনতে?
দিদি গো, কথা দিলাম, যদি আমার স্বামী দেবতাকে আমি ফিরিয়ে পাই, আমার ছয়টি ভাষ্যের প্রাণ আমি অবশ্যই ফিরিয়ে নিয়ে আসবো।
মিথ্যে মিথ্যে বল, মিথ্যে। এই পৃথিবীতে কে কার জন্য জীবিত থাকে বুঝেছি? ও দেবতা নগরের সীমন্তে সেদিন ফিরিয়ে পাওয়ার পরে আমাদের কথা মনে হয় ভুলে যাবে গো।
দিদি গো, তোমাদের বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ, না বল,
তবে এই দেখো, আমার কেশে আমি এক এক করে ছয়টি কীট দিলাম। যে সময় আমার এই কেশের ছয়টি কীট আমি দেখতে পাবো, মনে পড়বে আমার ছয়টি ভাসুরের কথা।
সত্য
তোমরা আমার প্রাণ ভরে আশীর্বাদ করো।
জানি না আমাদের আশীর্বাদে সত্যি কিছু হবে কিনা, তবে বুক ভরে ভালোবাসা দিয়ে তোমাদের বিদায় দিলাম। ছুটে যাও দেবতা নগরী, তুমি যেন তোমার সেদের সেদের উজ্জ্বল করে এসো।
দিদি গো,
হ্যাঁ
আমার শ্বশুর ঠাকুর শাশুড়ি মাকে তুমি বুঝিয়ে রাখবে, সান্ত্বনা দেবে।
হ্যাঁ,
ওগো যাওয়ার বেলা তোমরা সবাই দাও গো বিদায়,
বেহুলা।
ভালো থেকো তোমরা সবাই। ওগো আমি চলে যাই,
বেহুলা।
সুখে থেকো তোমরা সবাই। ওগো আমি চলে যাই।
বিদায়।
যাওয়ার বেলায় তোমরা আমায়, যাওয়ার বেলায় তোমরা আমায়
দাও গো বিদায়, ভালো থেকো তোমরা সবাই, আমি চলে যাই।
বেহুলা,
সুখে থেকো তোমরা সবাই, আমি চলে যাই।
বেহুলা।
চলে গেছে আমায় ছেড়ে, সবাই চলে গেছে।
এই তো ছিলাম, থাকবো না আর তোমাদের মাঝে, মৃত স্বামী বক্ষে লয়ে ভেসে সাগরে। এই তো ছিলাম, থাকবো না আর তোমাদের মাঝে, মৃত স্বামী বক্ষে লয়ে ভাসিব সাগরে। এক বিধি তোমার লীলা, এক বিধি তোমার লীলা, বোঝা বড় দায়। ভালো থেকো তোমরা সবাই, আমি চলে যাই। সুখে থেকো তোমরা সবাই, আমি চলে যাই। ভালো থেকো তোমরা সবাই, আমি চলে যাই। সুখে থেকো তোমরা সবাই, আমি চলে যাই।
সুখে থেকো তোমরা সবাই, আমি চলে যাই।